নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো headache বা মাথা ব্যথা। আমরা এমন কেউ নেই যে মাথা ব্যথায় ভুগিনি। মাথা ব্যথায় আমরা প্রত্যেকেই ভুগেছি। হয়তো বা কখনো জ্বরের সাথে মাথা ব্যথা, হয়তো বা কখনো হালকা সর্দি লেগে মাথা ব্যথা, হয়তো বা কখনো হালকা ঠান্ডা লেগে মাথা ব্যথা। আমরা এই মাথা ব্যথায় ভুগেছি। এই মাথা ব্যথাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা প্রাইমারি মাথা ব্যথা বা প্রাথমিক মাথা ব্যথা, আর একটি হচ্ছে সেকেন্ডারি মাথা ব্যথা। প্রাইমারি মাথা ব্যথা কি? প্রাইমারি মাথা ব্যথা হচ্ছে মাথা ব্যথা শুধুমাত্র মাথা ব্যথাই থাকবে, তার সাথে অন্য কোনো কারণ বা অন্য কোনো রোগ তার সাথে থাকবে না, সেটা হচ্ছে প্রাইমারি মাথা ব্যথা। প্রাইমারি বা প্রাথমিক মাথা ব্যথার মধ্যে পড়ছে যেমন মাইগ্রেন, টেনশনের জন্য মাথা ব্যথা, ক্লাস্টার মাথা ব্যথা, এই সব প্রাইমারি মাথা ব্যথার মধ্যে পড়ছে। এবার আসি সেকেন্ডারি মাথা ব্যথা। সেকেন্ডারি মাথা ব্যথা কি? আপনার মাথা ব্যথা হচ্ছে, তার সাথে অন্য আপনার একটি রোগ রয়েছে, অন্য রোগের সাথে যখন আপনার মাথা ব্যথা হচ্ছে, এই ধরনের মাথা ব্যথাকে আমরা সেকেন্ডারি মাথা ব্যথা বলি। যেমন মস্তিষ্কের সমস্যার জন্য মাথা ব্যথা, মস্তিষ্কে আঘাত লাগবার জন্য মাথা ব্যথা, মস্তিষ্কের সংক্রমণের জন্য মাথা ব্যথা, এমনকি আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে। এই ধরনের মাথা ব্যথাগুলো পড়ছে সেকেন্ডারি মাথা ব্যথা। এবার আসি কোনটা কোন ধরনের মাথা ব্যথা এবং কারণ কি। টেনশনের জন্য মাথা ব্যথা, যদি আপনি মানসিকভাবে প্রচুর চাপ গ্রহণ করেন, মানসিক চাপে থাকেন, সেক্ষেত্রে আপনার এই মাথা ব্যথা দেখা দিতে পারে। এই মাথা ব্যথার লক্ষণ হলো এটি সাধারণত মাথার দুদিকে বা গোটা মাথা হালকা থেকে মাঝারি ব্যথা হতে পারে। এটি মানসিক চাপ বা মানসিক উদ্বেগের কারণে হয়। মাইগ্রেন মাথা ব্যথা, এটিকে আমরা আতকপালি মাথা ব্যথাও বলে থাকি, কারণ এটি অর্ধেক কপাল জুড়ে, অর্ধেক মানে মাথার এক পাশে হয়, তাই আমরা একে আতকপালি মাথা ব্যথাও বলি। এটি সাধারণত মাথার একদিকে তীব্র ও কম্পনকারী ব্যথা অনুভব হয়। এটির সাথে আপনার বমি ভাব বা বমিও হতে পারে। ক্লাস্টার মাথা ব্যথা বা ক্লাস্টার headache, এটি সাধারণত দেখা যায় না। এটি তীব্র দপদপানি প্রকৃতির মাথা ব্যথা যা চোখের চারপাশে বা চোখের এক পাশে হয়ে থাকে। সাইনাসের মাথা ব্যথা, এটি সাইনাসের প্রদাহ বা সাইনাসের সংক্রমণের কারণে হয়ে থাকে। হাইপোগ্লাইসেমিয়া বা রক্তের নিম্ন শর্করার কারণে মাথা ব্যথা, এটি রক্তের শর্করার পরিমাণ কমে গেলে এই ধরনের মাথা ব্যথা দেখা দেয়। ক্লান্তি বা ডিহাইড্রেশন জনিত মাথা ব্যথা, এটি পর্যাপ্ত ঘুম না হওয়া, ডিহাইড্রেশন বা ক্লান্তির জন্য এটি হয়ে থাকে। খাবার বা পানীয় জনিত মাথা ব্যথা, কিছু খাবার বা পানীয় যেমন ক্যাফেইন বা অ্যালকোহল মাথা ব্যথার কারণ হতে পারে। ঔষধজনিত মাথা ব্যথা, কিছু ঔষধ অতিরিক্ত খাওয়া বা হঠাৎ করে ব্যবহার বন্ধ করে দেওয়া, সেই কারণেও কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে। ব্রেন টিউমার, আপনার যদি ব্রেনে টিউমার হয় সে কারণেও কিন্তু আপনার প্রচণ্ড তীব্র মাথা ব্যথা হতে পারে, সাথে প্রচণ্ড বমি হতে পারে। এবার বলি কোন মাথা ব্যথায় আমরা মোটেও দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাব। যখন দেখব আমাদের প্রায় মাথা ব্যথা হচ্ছে, সাথে প্রচণ্ড বমি হচ্ছে, সাথে মাথার তীব্র যন্ত্রণা হচ্ছে, এই সব লক্ষণগুলো দেখা দিলে সঙ্গে সঙ্গে আমরা ডক্টরের কাছে যাব। কারণ এই সব লক্ষণ যখন আপনার মাথায় ব্রেন টিউমার হয় তখন এই সব লক্ষণ সাধারণত দেখা যায়। এবার আসি এই মাথা ব্যথার ঔষধ বা headache এর ঔষধ। আমি আমার প্রতিটি ভিডিওতে বলে থাকি যে হোমিওপ্যাথি কোনো রোগের নয়, রোগীর চিকিৎসা করে। তাই রোগ একই হওয়া সত্ত্বেও রোগী বিশেষে ঔষধ ভিন্ন হতে পারে। তবুও কিছু ঔষধ আছে যেগুলো আমাদের এই মাথা ব্যথার উপর ভালো কাজ করে, সেগুলোই আমি বলার চেষ্টা করব। সিমটম যদি আপনি মিলিয়ে খেতে পারেন সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন, আরাম পাবেন, আপনার মাথা ব্যথা থেকে মুক্তি পাবেন। বেলেডোনা, কপাল ও রগে যদি মাথা ব্যথা হয়, সাথে দপদপানি ও জোরালো ব্যথা হয়, মুখমণ্ডল লাল, মাথা গরম, চক্ষু লাল, আলো ও আওয়াজে ও নড়াচড়ায় যদি আপনার মাথা ব্যথা বৃদ্ধি হয় এবং বসে থাকলে যদি আপনার মাথা ব্যথা কমে, তাহলে আপনি বেলেডোনা খেতে পারেন। অ্যাকোনাইট ন্যাপ, মনে হয় কপাল দিয়ে সবকিছু বেরিয়ে যাবে, মাথার চারিদিকে যেন একটা টুপি চেপে ধরে আছে, আত কপালা মাথা ব্যথা, ভুরুর ওপরের মাথা ব্যথা, নাকের গোড়ার ওপরে ও কপালে চাপ বোধ, এই সব লক্ষণগুলো দেখা দিলে আপনি অ্যাকোনাইট ন্যাপ খেতে পারেন। ক্যালিবাইক্রো, যদি ডান দিকে চোখের উপরে শিরপীড়ার আগে আপনার যদি দৃষ্টিশক্তি ঝাপসা ও শিরপীড়ার পরে আপনার যদি দৃষ্টিশক্তি আবার পুনরায় আগের মতো হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ক্যালিবাইক্রোম খেতে পারেন। ক্যাপসিকাম, কাশতে গেলে মনে হয় মাথা যেন ফেটে যাবে, নাকের গোড়ার ওপর সর্বদা চাপবোধ যুক্ত মাথা ব্যথা, সঙ্গে থাকে চোখের ভেতর এবং ওপর দিয়ে সূচ ফুটানোর মতো ব্যথা, একদিকের বা দুদিকের রগের দপদপানি মাথা ব্যথা, এই লক্ষণগুলো থাকলে ক্যাপসিকাম খেতে পারেন। কার্বোভেজ, বাম চোখের উপরে আপনার মাথা ব্যথা, সাথে যদি আপনার অম্বল, ঢেকুর এইসব থাকে, সেক্ষেত্রে আপনি কার্বোভেজ খেতে পারেন। নাক্স ভোম, পীড়াদায়ক, তার সঙ্গে মাথা ঘোরা, অতিরিক্ত খাওয়া দাওয়া, মদ্যপান বা ধূমপানের জন্য হজমের গোলমাল, সাথে কোষ্ঠবদ্ধতা, আহার ও পরিশ্রমের পরে যদি আপনার মাথা ব্যথা বাড়ে সেক্ষেত্রে নাক্স ভোম খেতে পারেন। সালফার, দপদপানি মাথা ব্যথা বা চাপযুক্ত মাথা ব্যথা, মাথার তালুতে জ্বালা, কাশলে ও রাত্রে বিছানায় গেলে মাথা ব্যথা বাড়ে, ঘুম থেকে উঠলেও মাথা ব্যথা বাড়ে, চাপলে কমে, এক্ষেত্রে আপনি সালফার খেতে পারেন। সিপিয়া, যেন মাথাটা ফেটে যায়, চোখ দুটো বাইরে বেরোয় যাবে, বিশ্রামে চোখ বুজলে, খোলা বাতাসে, যেদিকে ব্যথা সেদিকে চেপে শুলে কমে, এই সব লক্ষণ থাকলে আপনি সিপিয়া খেতে পারেন। জেলসিমিয়াম, একঘেয়ে অসহ্য যন্ত্রণা, বিশেষত মাথার চাঁদিতে ও রগে দপদপানি ব্যথা, মুখ চোখ লাল, মাথা ঝিমঝিম করে, রোগীর অবসন্ন, চোখের পাতা ঝুলে পড়ে, চোখ ভারী, মাথা ঘোরে, হলদেটে প্রস্রাব হলে মাথা ব্যথা কমে। এই সব লক্ষণগুলো দেখা দিলে আপনি জেলসিমিয়াম খেতে পারেন। ব্রায়োনিয়া, ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার মতো দপদপানি মাথার যন্ত্রণা, কপালে ও চোখে চাপলে কমে, ঝুঁকলে বাড়ে ও মনে হয় মস্তিষ্ক বেরিয়ে যাবে, ডান দিকের আতকপালি ব্যথা ও সাথে পিত্ত বমি হতে পারে, নড়লে চড়লে ব্যথা বাড়ে, এই সব লক্ষণ দেখা দিলে ব্রায়োনিয়া খাওয়া যেতে পারে। বেভিস্টা, যদি আপনি মনে করেন যে আপনার মাথাটা ফুলে বড় হয়ে গেছে, এই লক্ষণ দেখা দিলে আপনি বেভিস্টা নিতে পারেন। ফসফরিক অ্যাসিড, পীড়াদায়ক মাথার যন্ত্রণা, সাথে যদি আপনার স্নায়ু দুর্বল থাকে সেক্ষেত্রে আপনি ফসফরিক অ্যাসিড খেতে পারেন। আমি যেই সব ওষুধগুলি বললাম এছাড়াও আরও ভিন্ন ওষুধ হতে পারে। এই সব ওষুধগুলি নেওয়ার আগে যা যা সিমটম বললাম সেই সিমটমগুলি আপনি মিলিয়ে অবশ্যই নেবেন। যেই ওষুধটির সাথে আপনার সিমটম বেশি মিলবে সেই ওষুধটি যদি আপনি নেন, আমি শিওর যে আপনার মাথা ব্যথা থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। তাও যদি আপনার মাথা ব্যথা না সারে সেক্ষেত্রে আপনি আপনার নিকটতম ডক্টরবাবুর সাথে পরামর্শ করুন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আমার সাথে পরামর্শ করতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।